আশা করি আপনি সাহাবাদের কিছু অনুপ্রেরণামূলক গল্প জানতে আগ্রহী। এখানে কয়েকজন বিখ্যাত সাহাবীর সংক্ষিপ্ত জীবন ও কর্ম তুলে ধরা হল। হজরত আবু বকর রাহ, তারা চিহ্ন ইসলামের প্রথম খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠতম সঙ্গী ছিলেন। তারা চিহ্ন তিনি ছিলেন একজন সৎ, দয়ালু ও ন্যায়পরায়ণ ব্যক্তি। তারা চিহ্ন ইসলামের প্রাথমিক যুগে তিনি নিজের সম্পদ ও জীবন দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন। তারা চিহ্ন সিদ্দিক, সত্যবাদী উপাধিতে ভূষিত, কারণ তিনি মিরাজের ঘটনা বিনা দ্বিধায় বিশ্বাস করেছিলেন। হজরত ওমর রাহ, তারা চিহ্ন ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন এবং তার ন্যায়বিচার ও দৃঢ় শাসনের জন্য বিখ্যাত। তারা চিহ্ন ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ইসলামের ঘোর বিরোধী, কিন্তু পরে ইসলামের একজন শক্তিশালী স্তম্ভে পরিণত হন। তারা চিহ্ন তার শাসনামলে ইসলাম দ্রুত বিস্তার লাভ করে এবং অনেক নতুন অঞ্চল মুসলিমদের অধীনে আসে। তারা চিহ্ন আল ফারুক, সত্য ও মিথ্যার পার্থক্যকারী উপাধিতে ভূষিত। হজরত ওসমান রাহ, তারা চিহ্ন ইসলামের তৃতীয় খলিফা এবং একজন ধনী ও দানশীল ব্যক্তি ছিলেন। তারা চিহ্ন তিনি কুরআন মাজিদকে একত্রিত করার গুরুত্বপূর্ণ কাজটি সম্পন্ন করেছিলেন। তারা চিহ্ন তার সময়ে মুসলিম সাম্রাজ্যের সীমানা আরও প্রসারিত হয়। তারা চিহ্ন তিনি অত্যন্ত বিনয়ী ও আল্লাহভীরু ছিলেন। হজরত আলী রাহ, তারা চিহ্ন ইসলামের চতুর্থ খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই ও জামাতা ছিলেন। তারা চিহ্ন তিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা ও জ্ঞানী ব্যক্তি। তারা চিহ্ন ইসলামের প্রাথমিক যুগে তিনি অনেক কঠিন পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে ছিলেন। তারা চিহ্ন জ্ঞান ও প্রজ্ঞার জন্য তিনি বিশেষভাবে সমাদৃত। অন্যান্য উল্লেখযোগ্য সাহাবী। তারা চিহ্ন হজরত বেলাল রাহ, একজন আবিসিনীয় কৃতদাস যিনি ইসলাম গ্রহণ করার জন্য অমানুষিক নির্যাতন সহ্য করেছিলেন। তার সুমধুর আজান আজও মুসলিমদের কাছে শ্রদ্ধার পাত্র। তারা চিহ্ন হজরত খাদিজা রাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী এবং ইসলামের প্রথম মহিলা বিশ্বাসী। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নবুয়তের শুরুতে মানসিকভাবে ও আর্থিকভাবে অনেক সাহায্য করেছিলেন। তারা চিহ্ন হজরত আয়েশা রাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী এবং একজন বিদুষী নারী ছিলেন। তিনি হাদিস বর্ণনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারা চিহ্ন হজরত আবু হুরায়রা রাহ সর্বাধিক সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবী। এই সাহাবীরা তাদের জীবন ও কর্মের মাধ্যমে ইসলামকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে এবং এর আদর্শকে সমুন্নত রাখতে অসামান্য অবদান রেখেছেন। তাদের ত্যাগ, নিষ্ঠা ও আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস মুসলিম উম্মাহর জন্য চিরন্তন অনুপ্রেরণার উৎস। আপনি যদি নির্দিষ্ট কোনো সাহাবীর গল্প বা তাদের জীবনের কোনো বিশেষ দিক সম্পর্কে জানতে চান, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।